শুভারম্ভ শুরু করলাম, সবাই তালি দেবে।
ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यङ्करवावहै।
পশ্চিমবঙ্গের প্রথম দাদা, আজকে কত টাকা ব্যয় এটা নির্মিত হলো?
এটার জন্য আমাদের বরাদ্দ অর্থ চার লক্ষ টাকা, তিন লক্ষ এরকমই ছিল। এবার কত টাকা ব্যয় হয়েছে সেটা এসজেডি এর ইঞ্জিনিয়াররা বলতে পারবে। বিগত দিনেও আমি সবসময় বলেছি যে বিধায়ক, কর্পোরেশন, রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার, সাংসদ, সবার দায়িত্ব হচ্ছে এলাকার উন্নয়নের ক্ষেত্রে দায়বদ্ধ থাকা। আমি সেই চেষ্টা সর্বদা করেছি এবং করব শিলিগুড়ির মানুষের স্বার্থে, উত্তরবঙ্গের মানুষের স্বার্থে। ধন্যবাদ জানাচ্ছি এসজেডিএকে, ধন্যবাদ জানাচ্ছি মহারাজকে, স্বয়ং স্কুলের সহযোগিতা ছাড়া এই কাজ আমরা সম্পন্ন করতে পারতাম না। ধন্যবাদ জানাচ্ছি এই ওয়ার্ডের কাউন্সিলর গার্গী চ্যাটার্জি মহাশয়াকে ধন্যবাদ জানাচ্ছি, আর যারা আমাদেরকে সহযোগিতা করেছেন। হ্যাঁ, এটা ঠিক যে বিধায়ক উন্নয়ন তহবিল নিয়ে আমার বেশ কিছু বক্তব্য আছে, কিন্তু আমি কোনো সময় কোনো শুভ কাজে কোনো ধরনের শব্দ ব্যবহার করি না যা কোনো ধরনের বিতর্ক তৈরি করুক। তাই সবার সহযোগিতা নিয়ে, সবার আশীর্বাদ নিয়ে শিলিগুড়ি শহরকে এগিয়ে নিয়ে যেতে চাই, এইটুকুই কথা আপনারা রাখছেন। প্রচুর আমি বলছি যে শিলিগুড়ি শহরে এই মুহূর্তে উন্নয়ন করবার ক্ষেত্রে মানুষের প্রচুর চাহিদা রয়েছে, বিশেষ করে গরিব অঞ্চলে গরিব অংশের মানুষের। পুরো টাকাটাই আমি শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনকে দিয়ে দিতে চাই। এমনকি মেয়র সাহেব যদি এইটা মনে করেন যে উনি ওনার পছন্দ মতো কাজ করবেন, আমার পছন্দকে অগ্রাধিকার দেবেন না, আমি তাও দিয়ে দিতে চাই। শুধু শর্ত একটাই যে গরিব অঞ্চলে কাজ করতে হবে। আমি একথা বারবার করে বলেছি। আমি এর আগে হচ্ছে একটা মাল্টি লেভেল পার্কিংয়ের কথা বলেছি এবং জলাধারের কথা বলেছি। আমার প্রচুর কাজ আছে যেগুলো ইতিমধ্যে আমি ডিএম ম্যামের কাছে পাঠিয়েছি। অনেকে আমার কাছে অনুরোধ করেছে যে একটা হাসমি চকে আমাদের একটা ফুট ওভার ব্রিজ করার জন্য, বা সেবক মোড় বা পানি ট্যাঙ্কি মোড়, আমি সেই টাকাও স্যাংশন করতে রাজি, কিন্তু শুধু একটাই অনুরোধ যে কাজটা দ্রুত করা। এইটার ক্ষেত্রে বেশ কিছু প্রতিবন্ধকতা আমি ফেস করেছি। আমার সাথে যেহেতু মহারাজ আছে, আমি সেই সব নিয়ে অন্তত আজকে কোনো কথা বলবো না, পরবর্তীকালে নিশ্চিতভাবে বলবো। প্রচুর কাজ ডিউ। এই যে এখন চম্পাসারিতে একটা কাজ হচ্ছে, সাতচল্লিশে একটা কাজ সমাপ্ত হওয়ার মুখে, অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে, ভারত সেবাশ্রম সংঘকে তাদের যে স্বাস্থ্যের যে ব্যবস্থা আছে সেখানে দেওয়া হয়েছে, ওয়েলফেয়ারের রথখোলা ওয়েলফেয়ারে দেওয়া হয়েছে, একটি সংস্থা আছে যারা মৃতদেহ দাহ করবার কাজে ব্যবহার করেন, তারা তারা কাজ করেন, তাদেরকে একটা দেওয়া হয়েছে। There are plenty of work we are doing. আরও অনেক কাজ করা যায়, সেই কাজটা যাতে তাড়াতাড়ি হয় তার জন্য প্রশাসনের সহযোগিতা চাই। দেখুন, এসজেডি এর ক্ষেত্রে আমি জানি না, এসজেডি এর আমি বলেছিলাম যে গত দু বছরে কি কাজ করেছে তার শ্বেতপত্র প্রকাশ করা দরকার, কারণ এসজেডিও তো কর্মচারীরা আছে, ইঞ্জিনিয়াররা আছে, তারা অনেকে আমাকে বলেছেন বসে আছে, ফলে আমার কাজটা এসজেডিএ দ্রুত করছে। কিন্তু ধরুন আঠেরো নম্বর, আঠাশ নম্বর, এরকম অনেক জায়গা আছে। মাননীয় মেয়র সাহেব একদিন প্রেস কনফারেন্স করেছেন, ওনাকে আমি অত্যন্ত সম্মানের সাথে শুধু বলবো যে উনি দয়া করে ওনার অফিসার্সদেরকে ডাকুন, দেখবেন যে বিধায়ক উন্নয়ন তহবিলের কাজ করানোর জন্য ডিএম এর থেকে চিঠি এসছে, কিন্তু সেটা মাসের পর মাস ফেলে রাখা হয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যের। এবং উনি একসময় মন্ত্রী ছিলেন, বর্তমানে মেয়র, ওনারও যেরকম শহরের প্রতি দায়বদ্ধতা আছে, দায়বদ্ধতা কিন্তু বিধায়কেরও আছে। বিধায়কও নির্বাচিত জনপ্রতিনিধি। যদি বিধায়ক সম্পর্কে বলা হয় I hate this boy, আমি ওর প্রশ্নের উত্তর দেব না, এটা ওনার ঔদ্ধত্য এবং অহংকারেরই প্রকাশ। ওনার মতন সিনিয়র পলিটিশিয়ানের কাছ থেকে আমি অন্তত আশা করি না।